দেখুন, রাখি বন্ধন একটা হিন্দু ধর্মের উৎসব হলেও উনিশশো পাঁচ সাল থেকেই বঙ্গভঙ্গের পর থেকে রবীন্দ্রনাথের হাত দিয়ে বঙ্গভঙ্গের পর রাখি বন্ধন ধর্ম থেকেও বেশি একটা সামাজিক একটা সৌভ্রাতৃত্বের অনুষ্ঠানেতে রূপান্তরিত হয়েছে। উনিশশো পাঁচ সালে রবীন্দ্রনাথ ঠাকুর বাড়ি থেকে বেরিয়েছিলেন রাখি বন্ধনের দিন, পায়ে পায়ে হাঁটতে হাঁটতে নাখোদা মসজিদে পৌঁছে গেছিলেন। নাখোদা মসজিদের ইমাম সেদিন রবীন্দ্রনাথের হাতে রাখি পরিয়ে দিয়েছিলেন। সেই থেকে রাখি বন্ধন ধর্মের উৎসবের ঊর্ধ্বে উঠে একটা সাম্প্রদায়িক সম্প্রীতির একটা বার্তা বহন করে। আজকে ঠিক একই রকম একটা পরিস্থিতি। প্রথমবার বাংলা বঙ্গভঙ্গ হয়েছিল উনিশশো পাঁচ, সাতচল্লিশে পার্মানেন্টলি ভারত ভাগ হওয়ার মধ্যে প্রথম যে দুটো দেশ ভাগ হয় প্রদেশ, তার মধ্যে বাংলা একটা। ঠিক একই রকমভাবে বাংলার ওপর আজকে যখন বিরোধী সরকার বা বাংলা বিরোধী সরকার তার আঘাত হানছে, তখন সমস্ত বাঙালি আজকে ঐক্যবদ্ধ। বাংলা ভাষা, বাংলা জাতি, বাংলার খাদ্য সমস্ত যেখানে বিপন্ন, সেই রকম একটা দিনে এই রাখি বন্ধন বাঙালির নিজস্ব সাম্প্রদায়িক সম্প্রীতি এবং ভালোবাসার উৎসবে রূপান্তরিত। এখানে মানুষের এই উৎসাহ, উদ্দীপনা বাঙালিত্বের প্রীতি এবং সাম্প্রদায়িক সম্প্রীতিকে জাগরণ ঘটিয়েছে।
Thank you দাদা।